আলাইকুম, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি লুমিনাসের পক্ষ থেকে। Miracle growth, miracle fish growth, যেটা মাছের খাবার আমরা এই পুকুরটাতে প্রয়োগ করছি। আপনি ভিডিওতে কতটুকু ক্লিয়ার না আমি জানি না, আপনারা দেখতে পাচ্ছেন যেখানে মাছের অ্যাক্টিভিটিস, মাছ যেভাবে খাবার খেতে চাচ্ছে খাচ্ছে, মাছের নড়াচড়া, সেক্ষেত্রে আমি আমার কাছে খুবই ভালো লাগছে। বিষয়টা হচ্ছে যে মিরাকেল গ্রোথ বা ফিশ গ্রোথ ব্যবহার করার কারণে মাছের পানির মধ্যেও যেটা মাছের প্লাঙ্কটন তৈরি হয়েছে, মাছ খাচ্ছেও এবং মাছটাকে একদম পুকুরের মাছ বা নদীর মাছ যেভাবে বেড়ায় আর কি, মিরাকেল ফিশ গ্রোথ এটা ব্যবহার করার কারণে যেভাবে বেড়ায় ঠিক সেমভাবে মাছ বেড়াচ্ছে। আপনার অন্য অন্য পুকুরগুলোতে যেখানে ফিড খাওয়ানো বা আদার্স খাবারগুলো খাওয়ানো, সেই পুকুরের মাছগুলোর অ্যাক্টিভিটিস আর এদের অ্যাক্টিভিটিসের মধ্যে অনেকটা পার্থক্য তৈরি হয়ে গেছে। এটা শুধুমাত্র মিরাকেল ফিশ গ্রোথ এর কারণে এটা সম্ভব হয়েছে। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যাদের প্রয়োজন আপনারা যোগাযোগ করতে পারেন। মোটামুটিভাবে প্রথম অবস্থাতেই আপনার বিশ থেকে পঁচিশ দিন এর মধ্যেই চমৎকার একটা রেজাল্ট পাওয়া যায়। এবং অন্যান্য যে খাবারগুলো খাওয়ানো হয়, বিশেষ করে ফিড বা আদার্স খাবার যেগুলো খাওয়ানো হয়, সেই খাবারগুলোর পরিমাণও কমে আসবে। প্রথম মাসে আপনি মিরাকেল ফিশ গ্রোথ ব্যবহার করবেন, পাশাপাশি আপনার যে খাবার দিচ্ছেন তার চার ভাগের এক ভাগ কমে আসবে। দ্বিতীয় মাসে এসে মোটামুটিভাবে এই খাবারটাকে ফিফটি পার্সেন্ট চলে আসবে। সেক্ষেত্রে আপনি বিবেচনা করবেন বা চিন্তা করবেন যে আপনি কতটুকু খাবার খাওয়াচ্ছেন। যদি চার ভাগের এক ভাগ আপনার কমে আসে, তিন ভাগ খাওয়ানো হয়, সেক্ষেত্রে কতটুকু আপনার জন্য সাশ্রয়ী হচ্ছে, কতটুকু আপনার সাশ্রয়ী হচ্ছে আপনি সেভাবে বুঝতে পারবেন। মিরাকেল ফিশ গ্রোথ সেটা হচ্ছে আপনার পানিতে প্রয়োগ করার জন্য, পুকুরে প্রয়োগ করার জন্য, যেটা আপনার প্রতি দশ শতক পুকুরের জন্য এক কেজি, যদি পানির পরিমাণটা চার থেকে পাঁচ ফিট হয়। যদি পানির পরিমাণটা পুকুরে বেশি থাকে সেক্ষেত্রে আর একটু বেশি প্রয়োগ করতে হবে ভালো ফলাফলের জন্য। এবং সেটা হচ্ছে কীটনাশক মুক্ত। আমরা ইউরিয়া সার দিয়ে পুকুরে কিন্তু মানুষ প্লান্টন তৈরি করে, আমাদের কৃষক ভাইরা যারা পুকুরে মাছ চাষ করেন, কিন্তু এখানে আপনার ইউরিয়া সারের মাধ্যমে প্লান্টন তৈরি করতে হবে না। প্রাকৃতিক উপায়েই আপনার মাছের গ্রোথ বাড়বে, মাছের মধ্যে নদীর মাছের একটা স্বাদ সেখানে চলে আসবে। সেক্ষেত্রে আমি বলবো যে আমরা কীটনাশক মুক্ত থেকে পুকুরের অনুখাদ্য হিসাবে আমরা মিরাকেল ফিশ গ্রোথ আমরা ব্যবহার করতে পারি। মাছের ফলন বাড়বে, মাছ সুস্বাদু হবে এবং কীটনাশক মুক্ত ভালো মানের মাছ আমরা খেতে পারবো, আমাদের পরবর্তী প্রজন্ম বা জেনারেশনকে আমরা খাওয়াতে পারবো।
এই উদ্দেশ্যে নিয়েই লুমিনাস ওয়ার্ল্ড নিয়ে এসেছেন মিরাক্কেল ফিশ গ্রোথ। আপনি আপনার অবস্থান থেকে ফিশ গ্রোথটাকে ব্যবহার করে আপনি দেখতে পারেন। আমরা বর্তমান সময় পাইলট প্রজেক্ট হিসেবে বিভিন্ন জায়গায় প্রয়োগ করা হয়েছে, আমরা খুবই ভালো ফলাফল পেয়েছি। আপনিও আপনার পুকুরে ব্যবহার করে আপনি আপনার সুন্দর ফলাফল আপনি পেতে পারেন। সেক্ষেত্রে মাছের খাবারের জন্য বাড়তি যেটা খরচ হচ্ছে সে খরচটাও অনেকটা কমে আসবে, অনেক অংশেই কমে আসবে। আপনি এটাকে ব্যবহার করতে পারবেন এবং মাছের অ্যাক্টিভিটিসগুলো আপনি দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওতে, খুবই চমৎকার, আসলে অতুলনীয় আর কি। আর।